আচ্ছা, এখানে জাকির এবং মুন্নি হাজব্যান্ড ওয়াইফ, তো এবং তাদের ভিতরে কন্ট্রাডিকশন চলে এবং ডিভোর্স ডিভোর্স হয়েছে কিনা জানি না, অনেকে বলে ডিভোর্স হয়েছে। এই পারিবারিক দ্বন্দ্বের কারণে আজকের এই ঘটনার সূত্রপাত এবং মুন্নির ঘরে হামলা করছে, ভাঙচুর করছে, আগুন দিছে। তো মুন্নির ভাই লিটু গুরুতর আহত, মেডিকেলে পাঠানো হয়েছে, তার মাও অসুস্থ। এই অবস্থা আমরা আসছি। আপাতত পরিস্থিতি শান্ত। এলাকার লোকজন প্লাস হলো জাকিরের লোকজন এই ঘটনাটা ঘটাইছে মর্মে এলাকার লোকজন জানাইলো। আমরা তদন্ত করতেছি, দেখি।
এই ঘটনার মধ্যে মারা গেছে কতজন, নিহত হয়েছে কতজন?
একজন মারা যাওয়ার কথা শুনেছি, তো স্পটে এসে পাইনি। তো পরিস্থিতি শান্ত। তো যারা ঘটনা ঘটিয়েছে আমরা তদন্তপূর্বক ব্যবস্থা নিচ্ছি এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে। আপনারা তো দেখছেন অনেক পুলিশ মোতায়েন আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণ।
আপনার নাম পরিচয়টা দেবেন।
Mohammad Riaz Hossain, A D C Noakhali.